ইসলামপুর এই গ্রামের লোকেরা মদিনা যেতে চায় কি চাই না চাই কিন্তু টাকা পয়সা মাল করি নাই যে মদিনা তুমা মারা চেয়ার দুই লাখ তিন লাখ লাগে হ্যাঁ কিনা তাই জন্য খুবই খুব সুন্দর আপনাদেরকে আজকে মদিনা নিয়ে চলে যায়

তো আল্লাহর কাবা তো চাই কি চাই না তো কত সুন্দর করে দেখেন মা এ মা জীবনে শোনা মা কত শুনবেন জীবনে আজকে ভোর অব্দি চলবে শোনেন খালি খালি খালি